ছাড়ো আমায়। ময়ূখদা, কি করছো? কি কি করলে তোমরা ময়ূখদাকে? ময়ূখদাকে ছেড়ে দাও, কিচ্ছু করো না। ময়ূখদা, ময়ূখদা, ময়ূখদা!
এখনো মরেনি, তবে মরবে। তুই যদি আমাদের কথা না শুনিস তাহলে তোর বরকে একটু একটু করে তোরই চোখের সামনে তড়পে তড়পে মারবো। অনেক ভুল জায়গায় পাঙ্গা নিয়ে ফেলেছিস পুতুল TTP, অনেক ভুল জায়গায়।
দোহাই তোমাদের, দোহাই তোমাদের, ময়ূখদাকে ছেড়ে দাও। আমি কাউকে কিচ্ছু বলবো না, কাউকে কিচ্ছু বলবো না। ময়ূখদার কোনো ক্ষতি করো না, আমি হাত জোড় করছি।
তোর এই ন্যাকা কান্না শোনার মতো সময় আমাদের কাছে নেই। তোকে আর একটা সুযোগ দিচ্ছি, শেষ সুযোগ। কাল ঠিক টাইম মতো আমাদের ডেরায় চলে আসবি। এর পরেও তুই যদি বেগরবাই করিস।
না ময়ূখদা, ময়ূখদা, ময়ূখদা! কি করি আমি? Unknown number. Hello, কে বলছেন?
কি ব্যাপার কি তোমার? এখনো বাড়িতে বসে আছো যে? তোমার তো এতক্ষণে বেরিয়ে পড়ার কথা। সাফ কথা শুনে রাখো পুতুল, একটা চালাকি করেছো কি ময়ূখকে কিন্তু আমরা শেষ করে দেব।
ওরা কি করে জানলো আমি এখনো বাড়িতে আছি? হে ভগবান, এই কোন পরীক্ষায় ফেললে আমাকে ঠাকুর? এ কোন মহাপাপের থেকে ঠেলে দিচ্ছ আমায়? এতগুলো লোকের প্রাণ আমি কি করে নেব? আমি আমি কি করে, কি করে? তবে কি জীবনের মতো ময়ূখদার সাথে আমার সম্পর্কটা শেষ হয়ে যাবে? ঠাকুর, আমি কিচ্ছু বুঝতে পারছি না, কি করবো ঠাকুর?
উমা, পুতুল, দেখি মুখটা। ওমা, তুই কাঁদছিস কেন এ ঘরে একা বসে? কি
না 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 না, আমি কাঁদছি না, ওই আসলে হ্যাঁ মানে কাঁদছি আসলে ময়ূখদের জন্য বড্ড মনটা কেমন করছিল, ওই জন্য আর কি।
কি রে পুতুল, তুই এখনো রেডি হোসনি? ওদিকে তো গেস্টরা সবাই চলে আসবে, তুই না গেলে তো প্রোগ্রামও শুরু হবে না। দেখ আমরা রেডি হয়ে গেলাম যাবো বলে, তুই এখনো রেডি হলি না।
তোমরা রেডি হয়েছো কেন?
হ্যাঁ
মানে তো তোমরা রেডি হয়েছো কেন? তুমি রেডি কেন হয়েছো? তোমাদের কাউকে অনুষ্ঠানে যেতে হবে না, কেউ কোথাও যাবে না, কেউ কোথাও যাবে না।
পুতুল শান্ত হ। কেন আমরা যাবো না কেন? তুই আমাদের যেতে যেতে চাইছিস না কেন?
আরে বাবা, তোমরা ওখানে গিয়ে কি করবে বলো তো? কি কাজ আছে তোমাদের ওখানে? তোমাদের যেতে হবে না। আরে বাবা, শিক্ষামন্ত্রী তো কোনো ফিল্ম স্টার নয় না, ওনাকে কি দেখতে যাবে আলাদা করে লোকে?
না না না, শোন না, বলছি শিক্ষামন্ত্রীকে দেখতে যাচ্ছি না তো, আর আমরা যাচ্ছি তোকে দেখতে। তুই মন্ত্রী মশাইকে মালা পরাবি, আরে এতে গর্বে আমাদের মুখ ফুলে যাবে। হ্যাঁ, তাছাড়া হেড স্যার বলেছেন বাড়ির প্রত্যেকে যেন যায়, বাড়ির সম্মানের ব্যাপার পুতুল, আমরা তো যাবোই।
এটা কোনো কথা হলো বড়দা? আরে বাবা, যদি খুব ইচ্ছা হয় মা, যদি খুব ইচ্ছা হয় তাহলে তোমরা ভিডিও দেখে নেবে, অনুষ্ঠানে তো ভিডিও হবে, কাউকে কোথাও যেতে হবে না। হেড স্যারও কিচ্ছু মনে করবে না, কিচ্ছু মনে করবে না স্যার। আমার খুব নার্ভাস লাগবে তোমরা যদি যাও, আমার অসুবিধা হবে। আমি কেন বোঝাতে পারছি না তোমাদের। ওখানে তোমরা থাকবে, আমি তোমাদের ঠিক করে দেখাশোনাও করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না। এই বাড়ি থেকে কেউ কোথাও যাবে না, সবাই এই বাড়িতেই থাকবে, কেউ আমার অনুষ্ঠান।
তা বললে কি হয় নাকি? আজকে এই রকম একটা শুভ দিনে ময়ূখ তোর পাশে নেই, আর আমরা যাব না সঙ্গে, তাই হয় নাকি? আমরা সবাই যাব।
ব্যাস, মাঠান বলে দিয়েছে, তখন আমরা যাবই, কেউ আমাদের আটকাতে পারবে না।
আরে শিবানী কি মাথা মোটা নাকি? আজ ওখানে বোম ফাটবে, সেজে গুজে রেডি? না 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 না, ও তো এত বোকা নয়, নিশ্চয়ই অন্য কোনো প্ল্যান রয়েছে।
পুতুল, আমি বুঝতে পারছি ময়ূখ নেই বলে তোর কষ্ট হচ্ছে, কিন্তু একবার ভেবে দেখ, তুই যদি তোর কাজটা ঠিক মতো না করিস তাহলে তো ময়ূখেরও কষ্ট হবে, তাই না? তাই আমরা আজকে সবাই যাব তোকে ভরসা দেওয়ার জন্য। আর কোনো কথা নয়, চল আমি তোকে সাজিয়ে দিচ্ছি, তারপর আমরা সবাই একসাথে বেরোবো। হুম?
না না, আমি একাই সেজে নেবো। তোমরা যখন মনস্থির করেই নিয়েছো যে যাবে, তখন আর দেরি করো না, বেরিয়ে পড়ো, আমি আসছি।
যাক বাবা, মেয়ের আমার সুবুদ্ধি হয়েছে। আমরা তাহলে বেরোলাম, তুই দেরি করবি না কিন্তু, তাড়াতাড়ি চলে আয়। হ্যাঁ, চল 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 চল।
ঠাকুর, কোন সংশয়ে ফেললে আমাকে? আজ ময়ূখদার প্রাণ বাঁচাতে যে বাড়ির প্রত্যেকের প্রাণ আমায় বিপদে ফেলতে হচ্ছে। এত চেষ্টা করলাম আটকানোর, এত চেষ্টা করলাম, আমি পারলাম না। আমার মাথায় আর কিছু আসছে না, আমার মাথা কাজ করছে না। তুই রক্ষা করো মা, রক্ষা করো, রক্ষা করো।
আহ আহ
মাঠান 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 মাঠান, কি হলো?
কি আছে?
ছোট জল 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 জল, ও মা দেখি দেখি দেখি,
নিঃশ্বাস নিতে পারছি না, মাথা ঘুরছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, জলটা আনো,
ও মা ও মা ও মা,
জলটা খাও, জলটা খাও।
এত চেঁচামেচি শুনলাম, মাঠানে কি শরীরটা আবার খারাপ করেছে নাকি?
আর বলিস না, বেরোতে যাবো ঠিক তখন মাঠানের শরীরটা খারাপ হয়ে গেল। মাঠান
দেখেছো তো, ওই জন্যই তোমাদের বারবার বারণ করছি তোমরা যেও না আমার সাথে। বাইরে যা প্রচন্ড রোদ, খুব গরম, ওই তাপের মধ্যে তোমরা সারাদিন বসে থাকবে নাকি? তার থেকে ভালো তোমরা বাড়িতেই থাকো না, মাঠানে দেখাশোনা করো। আমি ওই দিকটা সামলে নেবো, তোমাদের যেতে হবে না আমার ওখানে।
কেন রে? হ্যাঁ, তোর মতলবটা কি বলতো? কারণ তখন থেকে লক্ষ্য করছি তুই চাইছিসই না যে আমরা তোর স্কুলের অনুষ্ঠানে যাই। কেন? আমরা ওখানে গেলে তোর কোন পাকা ধানে মইটা পড়বে শুনি? তখন থেকে একই কথা ঘ্যান ঘ্যান করে যাচ্ছে।
কেন যে ঘ্যান ঘ্যান করছি, বারণ করছি, সে কথা যদি বলতে পারতাম। না না, আমার আবার কেন কোনো পাকা ধানে মই পড়তে যাবে, সেরকম কিছু না, তুই ভুল বুঝছিস। মাঠানের শরীরটা খারাপ, সেই জন্যই আমি বলছি তোরা বাড়ি থাক।
ওরে বাবারে, তোমরা এত হইচই করো না, আমি বলছি তো যাও। আজ তোর এত বড় একটা দিন, বাড়ির সবাই সাক্ষী থাকবে না তা কি হয়?
না না মা, সাক্ষীটা কি ওসব পরের কথা, তোমার শরীর খারাপ, তুমি এই রোদ্দুরে ওখানে যাবে, এতক্ষণ বসে থাকবে কি করে?
আমি যাব না, বাড়ির বড়রা সবাই যাক, আর মিতুল মৈনাক না হয় এখানে থাক।
না না না, আমি বাড়িতে থাকবো না। আমি কোথায় মিনিস্টারের সাথে ছবি তুলবো বলে একদম পুরো ওয়েট করে আছি। না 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 না, আমি বাড়ি থাকবো না, বাড়ি থাকবো না।
মিতুল, কেন কথার অবাধ্য হচ্ছ? সবাই চলে গেলে আমার খেয়াল কে রাখবে?
একদমই তাই। ছি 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 মিতুল, তুমি মাঠানকে এভাবে এই অবস্থায় ছেড়ে দিয়ে চলে যাবে? হ্যাঁ হ্যাঁ, না না, এরকম করে না। মেশো বলছি তোমরা ঘুরে এসো, আমরা দেখে নিচ্ছি। হ্যাঁ।
অতটা যন্ত্রণা ফেটে যাচ্ছে। মিতুল, তুমি দাঁড়িয়ে থাকো না, আমার জন্য এক কাপ চা করে আনো তো। মিতুল, তুই আর দাঁড়িয়ে থাকিস না মা, যা এগিয়ে যা, দেরি হয়ে যাবে আবার।
আমি আসছি।
আচ্ছা,
মামুনি, ধুর বোকা, তুমি এরকম ভাবে মুখ ফুলিও না। শোনো, ওই মাঠে আজকে আমি এমন ব্যবস্থা করেছি, সবাই একেবারে লাইন দিয়ে উপরে চলে যাবে, বুঝতে পেরেছো? মাঠে বোম ফাটবে, বোম। হ্যাঁ, পুতুল রানী একেবারে মানব বোমা হয়ে যাবে। হ্যাঁ, লে খুশি হয়েছো? হ্যাঁ মামুনি।
তোমরা এখনো কেন দাঁড়িয়ে আছো? যাও, দেরি হয়ে যাবে তো।
হুম
দেরি করে গেলে সামনে তো বসার জায়গা পাবে না, মিনিস্টার আসবে, তাকে তো সামনে থেকে দেখবে তোমরা, তাই না?
হুম হ্যাঁ হুম
যাও।
আচ্ছা ঠিক আছে, আমরা এগোচ্ছি, তুমি একটু সাবধানে থেকো।
হুম
ঠিক আছে, আমরা ফেরা অব্দি নিজের খেয়াল রাখবেন।
হ্যাঁ, ওরা আছে তো, চিন্তা নেই, চিন্তা নেই।
আমি দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি, আমি দেখে নিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ, সাবধানে যেও সবাই।
হ্যাঁ হুম। হ্যাঁ, কি হয়েছে? কি হলো?
কি ভেবেছিস বাড়িতে বসে লেজ নাড়বি?
হ্যাঁ কি?
হ্যাঁ, স্কুলে তোকে ডিউটি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ লে, আরে আরে কি মুশকিল, ওখানে আমি যেতে যাবো কেন?
হ্যাঁ,
আরে ওখানে তো বোম ফাটবে, পুরো স্কুলটা দুম করে উড়ে যাবে। আমি ওখানে নাচতে নাচতে গিয়ে মরবো নাকি? তুমি আবার
এই মতো, এই তুই যাবি স্কুলের বাইরে দাঁড়িয়ে থাকবি, ওখানে কি আমাদের কাজকর্ম ঠিকঠাক হচ্ছে কিনা, যে কাজের জন্য আমরা এগোচ্ছি সেটা হলো কিনা, ক্যাজরাটা কি হলো, সেটা শুধু আমাকে খবর দিবি ব্যাস।
কি হয়েছে? লে, হ্যাঁ, এটা এটা তুমি ঠিকই বলেছো। হ্যাঁ, এখানে শুধুমাত্র বসে থাকলে ওই বসে বসে টেনশন করব, তার থেকে মাঠে থাকাই ভালো। এই তবে আমি কিন্তু মাঠের বেশি কাছে যাব না। হ্যাঁ
মদনা তাতেই হবে, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে আমি হলাম এই কুরুক্ষেত্রের সঞ্জয়, পুতুল বধপালার সূত্রধর।
যা।
কি ব্যাপার বলো তো, পুতুলের তো এতক্ষণে চলে আসার কথা। এই লালা, মেয়েটা কোনো আবার মতলব মারছে না তো?
আরে না না, ওর এত বড় সাহস হবে না, কারণ ও ভালো করেই জানে যে ও যদি আমাদের কথা না শোনে তাহলে ওর বরকে আমরা শেষ করে দেবো। হ্যাঁ।
শেষ করে দে, শেষ করে দে আমাকে। আমাকে বাঁচাতে গিয়ে এতগুলো নিরপরাধ মানুষের মৃত্যুর দায় যেন পুতুলের গায়ে না লাগে, এটা আমি চাই না, কোনোদিন সহ্য করতে পারবো না। এতগুলো মানুষের মৃত্যুর দায় আমি কিছুতেই দিতে পারবো না। ঠাকুর, পুতুলকে শক্তি দাও, না আমার প্রতি দুর্বল নায়ক পুতুল যেন ফিরে না আসে।
চল, একদম চুপ। আর একটা যদি কথা বলেছিস না, তাহলে চপ করে তোর মুখে ছাল ছাড়িয়ে দেবো। দুবার প্রাণ ভিক্ষা দিয়েছি বলে খুব মুখ ছুটছে তাই না? হ্যাঁ, দেখ দেখ এবার আমি কি করি, দেখ।
সরে যাও। কি করতে যাচ্ছিলে কি তুমি এটা? আমি তো বলেছিলাম আমি আসবো, তাহলে এত বড় সর্বনাশটা কেন করতে যাচ্ছিলে বলো? আমি যদি ঠিক সময় এসে না পৌঁছাতাম তাহলে
কেন এসেছিস তুই? এই শয়তানগুলোর কথা কেন মেনে নিলি? তুই আমার কথা শুনবি না বল? কি হলো বল না, চুপ করেছিস কেন বল না?
বলতো আমার আর কোনো উপায় ছিল না, আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে এইভাবে শেষ হয়ে যেতে দিতে পারবো না।
আরে জিও জিও, এই না হলে সতী সাবিত্রী বঙ্গনারী। হ্যাঁ, তুমি একদম ঠিক করেছো পুতুল TTP. আরে কি টাইমিং মাইরি। হ্যাঁ, আরে এক সেকেন্ড দেরি হলে না। যাকগে তানিশা, আসল কাজটা সেরে ফেলো। পুতুলের তো আজকে স্পেশাল সাজ, পুতুলকে একটু সাজুগুজু করে দাও।
সাজাবে মানে কি করবে তোমরা? হ্যাঁ, এটা কি? ছাড়ো, হাত ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো।
পুতুলকে ছাড়ো,
না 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 না।
কি মামনি, মানব বোমা জ্যাকেট পরে খুব ভয় করছে তাই না? একদম চিন্তা করো না, এর থেকে সুখের মৃত্যু আর হতেই পারে না। তুমি শুধু মালাটা নিয়ে গিয়ে মন্ত্রীর সামনে দাঁড়াবে, ব্যাস, বাকি কাজটা আমার। চোখের পলক ফেলতে না ফেলতে বুম, কিচ্ছু টের পাবে না।
না, এত বড় ক্ষতি করো না তোমরা, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও। লালা, আমি পায়ে পড়ছি তোমার, তুমি যা বলবে আমি তাই করবো, যা বলবে আমি তাই করবো। ওকে ছেড়ে দাও, পুতুলকে ছেড়ে দাও।
আরে না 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 না, তোমাকে বদলি হিসাবে নিয়ে না কোনো লাভ নেই। পুতুল ওই স্কুলের ছাত্রী, তাই পুতুল এক চান্সে মন্ত্রীর কাছে চলে যেতে পারে। আর তোমাকে তো কাছে ঘেঁষতেই দেবে না, ধরা পড়ে যাবে তো তুমি।
ময়ূখদা, তোমাকে আমার দিব্যি, তুমি এই শয়তানটার কাছে আর একটাও অনুরোধ করবে না। ভগবানের উপর ভরসা রাখো। আমরা কিছু করতে না পারলেও তিনি নিশ্চয়ই এমন কিছু না কিছু করবেন যাতে এদের এই অসাধু উদ্দেশ্য তো সফল হবেই না, উল্টেই সবকটা এরা ধরা পড়বে আর চরম শাস্তি পাবে এরা।
আরে মামুনি, আমি নিজেই নিজের ভগবান, তাই আমাকে শাস্তি দেওয়ার ক্ষমতা কারণ নেই। না আছে কোনো দেশের আইন আদালতে, না আছে তোমার ওই ভগবানের কাছে।
হ্যাঁ আচ্ছা বস, মন্ত্রীর কনভয় একদম অন টাইম আছে, আর দেরি করা ঠিক হবে না বস।
তানিশা, মেয়েটাকে বের কর, টাইম মতো না পৌঁছতে পারলে সবকিছু শেষ হয়ে যাবে।
না না না, আমি তো তোমাদের সব কথা শুনছি বলো তো, তোমাদেরকেও আমার একটা কথা শুনতে হবে। আগে তোমরা ময়ূখদাকে ছেড়ে দাও, তারপর আমি বেরোবো।
ওকে তো কোনোভাবে এখন ছাড়া যাবে না। আগে তোমার কাজ শেষ হবে, চোখের সামনে দেখবো ধামাকা হলো আর মন্ত্রীর দেহটা টুকরো টুকরো হয়ে ছড়িয়ে গেল, তারপর তোমার বরকে এখান থেকে ছাড়বো। হ্যাঁ,
করো না, আমার একটা অনুরোধ, প্লিজ প্লিজ শোনো, আমি তো আর কখনো ফিরবো না বলো। আমার স্বামীর সাথে একবার আমার কথা বলতে দাও প্লিজ, একটু একবার একবার আমার স্বামীর সাথে একবার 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 প্লিজ প্লিজ। ময়ূখদা।
পুতুল,
লালা, কেন করছো তুমি এটা? মেয়েটাকে কেন যেতে দিলে?
ছাড়ো না, ওরা তো দুজনেই মরবে, শেষবারের মতো কথা বলে নিতে দাও না।
পুতুল, তুই এরকম করিস না পুতুল, আমার কথাটা শোন, আমি তোকে এইভাবে শেষ হতে দিতে পারবো না।
ময়ূখদা, ময়ূখদা আমার কথাটা শুনে একটু শান্ত হও, আমার চোখের দিকে তাকাও। ময়ূখদা একটু শান্ত হও, একটু শান্ত হও, আমার চোখের দিকে তাকাও ময়ূখদা, শান্ত হও। আমাকে যে যেতেই হবে ময়ূখদা, হয়তো আমাদের চলার পথ একসাথে এত দূরে ছিল, ভগবান হয়তো আমাদের দুজনের জন্য এইটুকু সময় রেখেছিল। তার ইচ্ছে বিরুদ্ধে আমি কি করে যাই বলো তো ময়ূখদা? আমি বলেছিলাম না যে আমার সিঁথি সিঁদুর অক্ষয় হোক, এটাই আমার প্রার্থনা। আমি যে তোমার নামে সিঁদুর নিয়ে এই পৃথিবী ছেড়ে যেতে চাই ময়ূখদা।
চুপ কর, আমি আর সহ্য করতে পারছি না।
আর কতক্ষণ ধরে যে এই নাটক দেখতে হবে মাইরি।
আর 30 সেকেন্ড দেখবো, তারপরে ঘাড় ধরে টেনে আনবি তানিশা।
ময়ূখদা, ময়ূখদা তুমি অশান্ত হয়েও না, একটু শান্ত হও না, তাকাও না আমার দিকে, তাকাও। আমার কথাটা শোনো, আমি কোথাও হারাবো না ময়ূখদা, আমাদের ভালোবাসা হারাবে না ময়ূখদা। আমি তোমার মধ্যে বেঁচে থাকবো ময়ূখদা। কথা দাও তুমি আমায় কখনো ভুলে যাবে না, চিরকাল এইভাবে মনে রেখে দেবে।
এই যে, এটা কোনো রঙ্গমঞ্চ নয়। হ্যাঁ, অনেক হয়েছে, এবার চলো।
আমি ঈশ্বরের উপর ছেড়ে দিলাম পুতুল, তার আশীর্বাদ থাকলে আমাদের কেউ আলাদা করতে পারবে না।
উফ, তোমরা কেন বারবার ভগবানকে নিয়ে টানাটানি করো বলো তো? হ্যাঁ, এখন আমি যা বলবো সেটাই তো করবে, কোনো চিন্তা করো না। চলো যাও, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
পুতুল।
বস, এই মালটাকে নিয়ে কি করবো? মালটা যে রয়ে গেল।
খতম করে দিবি, কি আর করবি? আমরা বেরোচ্ছি, তুই টাইম নিয়ে এটাকে শেষ করে স্কুলের ওখানে এসে মিট কর। কাজ শেষ করে আমরা সবাই ওখান থেকে কেটে পড়বো, ঠিক আছে?
আমি জানতাম এটা আমাদের দুজনকেই শেষ করে দেবে, শুধু পুতুলকে দিয়ে কাজটা করাবে বলে ওকে ধোঁয়াশার মধ্যে রেখেছিল। কিন্তু তেমন কিছু ঘটার আগে আমাকে এখান থেকে বেরোতেই হবে। পুতুলকে বাঁচাতে হবে, গ্রামটাকে বাঁচাতে হবে। জয় মা মঙ্গলচণ্ডী।